জুয়েল ইসলাম ভাই zero one eight double one nine eight zero eight three zero zero one nine one three বিরাশি পঞ্চান্ন আশি, যেটাতে আসেন। আচ্ছা যাক, ইউটিউবে নতুন করে ঢুকলাম, ইউটিউবে যারা আসবেন তাদেরকে স্বাগত। একটু কথা বলি। আজকে যে সাবজেক্ট সেটা হচ্ছে মাত্র একদিনে থাইল্যান্ডের ভিসা, সেটা কিভাবে সম্ভব সেটা নিয়ে আলোচনা। মূলত আপনাকে থাইল্যান্ডের একদিনে ভিসা পেতে হলে প্রথমে মালয়েশিয়ার ভিসা করতে হবে বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে ভিসা করে সেই ভিসা নিয়ে আপনি মালয়েশিয়া ঢুকবেন, মালয়েশিয়া ঢুকে তারপর ওখান থেকে ওখানকার কিছু কাগজ আছে এগুলো দিয়ে আবেদন করবেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে একদিন। আজকে যদি আবেদন করেন আগামীকালকে পেয়ে যাবেন। এ হচ্ছে বিষয়। অনেক সময় সকাল সকাল আবেদন করেন বিকালে পেয়ে যেতে পারেন, এটা হচ্ছে ভাগ্যের উপর ডিপেন্ড করে। এখন এটা কি কি লাগে কাগজ, আপনি আগে প্রথমেই মালয়েশিয়ার ভিসা করে মালয়েশিয়া প্রবেশ করবেন, করার পর হোটেলে বসেই দেন বা যেখানে দেন, এখানে কাজগুলো যেটা শুরু করবেন প্রথম হচ্ছে আপনার পাসপোর্ট স্ক্যান করবেন, প্রথম পাতা স্ক্যান করে তারপর মালয়েশিয়ার ভিসার কপি দিবেন, এরপর বোর্ডিং পাস দিবেন যে বিমানে গিয়েছেন ওইটা দিবেন, এরপর ইমিগ্রেশন সিল যেটা থাইল্যান্ডে সরি মালয়েশিয়াতে অ্যারাইভেল সিল আছে সেটা দিবেন, এরপর হোটেলে যে উঠেছেন সেটার একটা প্রমাণপত্র, তার একটা কাগজ দেয় বা প্রমাণ দেয় সেটা দিবেন। এই দিয়ে <clears throat> একটা স্লিপ আছে ওইটা, এই দিয়ে আপনারা আবেদন করেন, ইনশাল্লাহ আপনার একদিনেই ভিসা পেয়ে যাবেন। এটা তো ও সরি সরি আরেকটু আছে, এই মানে এই এইগুলা মানে সবগুলো পাঁচটা পেপারস, পাসপোর্টের কপি, ভিসা, মালয়েশিয়ার ভিসার কপি, এই কি বোর্ডিং পাসের কপি, ইমিগ্রেশন অ্যারাইভাল সিল মানে মালয়েশিয়ারটা, আর হোটেলের কাগজ যেটা আপনি উঠছেন, এগুলো পাঁচটা একটা পিডিএফ ফাইল করবেন। এরপর পুরো যে আপনার পাসপোর্ট আছে, পাসপোর্ট এ টু জেড মানে হোয়াইট পেজ সহ, যেগুলোতে সিলটি লাগানো নাই, ভিসা লাগানো নাই, এগুলো সহ আপনারা আরেকটা স্ক্যান করে আরেকটা পিডিএফ ফাইল করে ওইটা এবং সাথে একটা ছবি দিবেন, পাসপোর্ট সাইজ ছবি দিলেই হবে, সেটা আমরা বা যারা কাজ করে কেটে নিতে পারবে। এটা দিয়ে আবেদন করবেন, আশা করি একদিনে ভিসা হয়ে যাবে। এ হচ্ছে হিসাব। এটা ফেসবুকে যারা আসছেন তাদের জন্য দিলাম। গরম তো ভালোই লাগছে। ইউটিউবে কেউ কমেন্টস করছেন না, বুঝলাম না। সজীব বিশ্বাস, হাই ভাই, ধন্যবাদ ভাই। একজন ভাই ভারতের ভিসা খুলবে কবে? ভাই আজকে ভারতের কোনো আলোচনা হচ্ছে না, আজকে হচ্ছে থাইল্যান্ডের একদিনে থাইল্যান্ডের ভিসা, এটা নিয়ে ভাই একটু কথা বলি আমরা। হ্যাঁ, যখন যে সাবজেক্ট আছে সাবজেক্ট ঘোরাবেন না, অন্য সাবজেক্টে যাবেন না। কি আসছে?
ভাই, একটা টিকিট করতে দিছি, এটা একটু করে দেন।
যারা একটু আমি লাইভে আসছি, লাইভটা শেষ করি। আসি আলহামদুলিল্লাহ ভাই। কি অলিউল্লাহ বাপ্পি ভাই, ইউটিউবার কেউ আসে না বুঝলাম না। ইউটিউবে মাত্র বারো জন, ইউটিউবে তো বেশি আসার কথা, ইউটিউবে কম, ঘটনা কি? না, এই রিলেটেড কারোরই প্রশ্ন নাই, কারোরই জানার আগ্রহ নাই, সবাই জানে, যার ফলে এদিক দিয়ে কোনো আগ্রহ তাদের খুঁজে পাচ্ছি না। এই হলো অবস্থা। আমার মনে হয় বেরিয়ে যাই, বেরিয়ে গেলে ভালো হবে, অনেকক্ষণ হলো তো। ফেসবুকে লাইভে এসেছি ষোলো মিনিট, ইউটিউবে সাড়ে চার মিনিট, তারপরে তো এরকম লোক দেখছি না।
এই টাকা আসছে আমার কিছুটা thank দিল।
এ বি আব্দুল ভাই, আমি মানুষ ভাই।
ফেসবুকে লাইভে আসছে, এই জন্য আধা ঘন্টা পরে টাকা কম।
কষ্ট কাকে বলে।
একটা খাবার সহ আর
হাসান ব্লগ, জি ভাই আপনি গেলে এখনই ই করেন, ভিসার জন্য আবেদন করেন, আবেদন না করলে হবে না। এ বি আবুল, আপনি যে আবুল সেটা বোঝা গেল, আপনি যে আবুল সেটা বোঝা গেল, এটা আপনি জানেন। আমি কি আপনার জন্য লাইভে এসেছি? যারা জানে না তাদের জন্য এসেছি। আপনি জানেন, বাকিরা কি জানে? বাকিদেরকে জানাচ্ছেন না কেন? আবুল মানে আবুলি। নালিতাবাড়ি ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, বাহ, নালিতাবাড়ি ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আছে, জানা ছিল না তো ভাই। নালিতাবাড়ি ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কোথায়, আপনার অফিস কোথায় বলেন তো? নালিতাবাড়ি তো কবে হলো সেটাই তো জানি না। কোনটা ভাই, কোনটা ডকুমেন্ট? রিমিক্স আলাউদ্দিন, মালয়েশিয়ার না থাইল্যান্ডের, কোনটা ভাই? আমার একটাই নির্ঘুম রাত তোমার কাছে তুলে দিলে।
ভাই আমি হাইলি এডুকেটেড না, আপনি যেটা বলছেন আপনি জানেন, এটা তো আপনার জন্য ভিডিও না, আপনি জানতে পারেন, বাকিরা তো জানে না, যারা জানে না তাদের জন্য ভিডিও। থাইল্যান্ড তো এখান থেকে দিলে সময় লাগবেই, আমারই তো পঁয়তাল্লিশ দিন লেগেছে। আর মালয়েশিয়া গিয়ে যাদেরটা করেছি একদিনে পেয়েছি। যাক, ফেসবুক থেকে বের হয়েছে, ফেসবুকে কাউকে খুঁজে পাচ্ছি না, ইউটিউবে একটু আছি। বিজয় কুণ্ডু ভাই, আপনি আমাকে zero one nine one three বিরাশি পঞ্চান্ন আশি অথবা zero one eight double one nine eight zero eight three zero এখানে একটা নক দেন, আপনাকে বিস্তারিত বলে দিচ্ছি, আপনাকে একদিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট এনে দিচ্ছি, অসুবিধা নেই। হ্যাঁ, এই কাজটা করুন। জিরো ওয়ান আমার যে নাম্বার আছে ওখানে হ্যালো দেন। আজকে ওইগুলো নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না, আজকে লোকজন একেবারেই নাই। ভালো থাকবেন, কালকে দেখি লাইভে আসা যায় কিনা, কথা হবে নি। ভালো থাকবেন ভাই। ইন্ডিয়ার ভিসা নিয়ে আজকে আলোচনা হচ্ছে না ভাই। আমার একটাই নির্ঘমরা তোমার কাছে দিলে। হাসান ব্লগ শুধু থাইল্যান্ডে গিয়েছে, সরি ইন্ডিয়াতে গিয়েছে, এরকম ছয় জন আমার সাথে এবার গিয়েছে, কাউকে আটকায়নি। সিস্টেম মতো না গেলে তো আটকাবেই। আপনি কার মাধ্যমে গিয়েছিলেন হাসান ব্লগ? কার মাধ্যমে গিয়েছিলেন? কাদের মাধ্যমে গিয়েছিলেন?
আমার একটাই নির্ঘুম রাত। একা একা গিয়েছিলেন কাদের মাধ্যমে? টিকিট কাদের মাধ্যমে করেছিলেন বা এই সেই কাদের মাধ্যমে করেছিলেন? আপনি ইমিগ্রেশন অফিসারদেরকে বোঝাতে পারেননি, আপনি নিজেই তো সব করিয়েছেন, তাহলে যেতে পারলেন কেন? নিজে কেন যেতে পারলেন না বলেন? কেন যেতে পারলেন না? আমার একটাই নির্ঘুম রাত, আমার ননে ননে নিনে আল্লাহ হবে। বের হয়ে যাব, লোকজন নাই খুব একটা, বের হয়ে যাই। ভালো থাকবেন। কষ্ট কাকে বলে, আমার একটাই নির্ঘুম রাত, তোমার কাছে তুলে দিলে। ইউটিউবের লোকজন নাই, ভালো থাকবেন নয় ভাই। এগুলো অনেক হিসাব নিকাশ থাকে, আমার সাথে গেল কেউ কাউকে তো আটকায়নি, বুঝছেন? যাই হোক, আপনাদের বিভিন্ন সাবজেক্ট ধরেছে, আটকিয়েছে, সেটা আসলে কি বলবো বলেন। আমার তো নতুন গিয়েছে, তাদের তো প্রবলেম হয়নি। আপনার অনেক প্রবলেম ছিল, তারা ধরেছে, অনেক কারণ ছিল, সেগুলো আমি রিভিউ দিয়েছি, ওই কারণগুলো দেখেন, ওগুলো সলভ করলে যেতে পারবেন। ভাইজান indian visa নিয়ে আজকে কথা বলছি না। বারো মিনিট, ভালো থাকবেন, কথা হবে। লোকজন নাই, মাত্র উনিশ জন। দেখি আর একটু বাড়ে কিনা, একটু দেখি, কারোর প্রশ্ন থাকলে করুন।
মাসুদ রানা, জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন মাসুদ ভাই? খন্দকার শাহরিয়ার আমিন, জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? একজন এখন দেখা যায় কিছু লোক বাড়ছে এই ইউটিউবে, দেখি ঠিক আছে আর একটু থাকি। আমার একটাই নির্ঘুমরা তোমার কাছে তুলে দিলে কষ্ট কাকে বলে। আবার কমে গেল। তাহলে কি বুলগেরিয়া এম্বাসি ফেস করে আমি বলতে পারি না ভাই, এগুলো আমি জানি, এম্বাসি ফেসের বিষয় আমার জানা নাই। তবে যদি আপনার বুলগেরিয়া যদি পারমিশন দেয় থাইল্যান্ড থেকে ফেস করা যাবে, তাহলে হয়তো বা পারবেন, আমি আসলে এটা জানি না, বুঝছেন। জি ভাই আছি, আসেন, যেহেতু কিছু লোকজন আছে যারা আছেন একটু স্টে করেন। জি মাসুদ ভাই আছি কিছুক্ষণ আরো, আর পাঁচ মিনিট মিনিট আছি, বিশে অফ করব। কষ্ট কাকে বলে, কারো প্রশ্ন থাকলে করুন, উত্তর দেই। আমার একটাই নির্ঘুমরা। ভাই আজকে indian visa নিয়ে আলোচনা করছি না ভাই, থাইল্যান্ডের বিষয়ে কথা বলেন। হ্যাঁ, ইন্ডিয়ান মেডিকেল ভিসা দিচ্ছে, এটা হচ্ছে বিষয়, আমিও কাজ করছি।
এখন কি আপনার মালয়েশিয়ার ভিসা আছে কিনা সেটা বলেন। ভিসা না থাকলে ভিসা করে ফেলেন। জিন্দেগি লেকে আই হ্যায়।
স্নোফল হচ্ছে, গাড়ি কিছু আসছে। আমাদের গাড়ি এখন আসেনি, আমরা অপেক্ষা করছি আমাদের গাড়ির জন্য। স্নোফল হচ্ছে, গাড়ি কিছু আসছে। আমাদের গাড়ি এখন আসেনি, আমরা অপেক্ষা করছি আমাদের গাড়ির জন্য।
না ভাই, কার প্রশ্ন নাই, বের হয়ে যাই ভাই। এই রিলেটেড প্রশ্ন করেন। আপনার নাম্বার কি? Zero one nine one three বিরাশি পঞ্চান্ন আশি, zero one eight double one nine eight zero eight three zero. ভাই আমাদের পরবর্তী ট্যুর হচ্ছে ঈদের পর আছে, আর মালয়েশিয়াতে ঈদের আগে একটা প্ল্যান আছে দেওয়ার।
স্নোফল হচ্ছে, গাড়ি কিছু আসছে। আমাদের গাড়ি এখন আসেনি, আমরা অপেক্ষা করছি আমাদের গাড়ির জন্য। এখন আসেনি, আমরা অপেক্ষা করছি আমাদের গাড়ির জন্য।
না বের হই ভাই, ভালো থাকবেন, কথা হবে নি। Zero one eight double one nine eight zero eight three zero, zero one eight double one nine eight zero eight three zero. হ্যাঁ, আর আমার বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে zero one eight double one nine eight zero eight three zero. ঠিক আছে ভাই, ভালো থাকবেন, কথা হবে।